অ্যামাজনের গভীর জঙ্গলে যখন রাত নামে, তখন বাতাসে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, পাতার ঘর্ষণ, নদীর গর্জন, আর তার মাঝখানে এক নিঃশব্দ চলাচল। কেউ জানে না সে কে, কোথা থেকে আসে। শুধু একটাই নাম, জাগুয়ার। পৃথিবীর ইতিহাসে জাগুয়ারের জন্ম আজ থেকে প্রায় ২০ লক্ষ বছর আগে। বিজ্ঞানীরা বলেন, এই প্রজাতির উৎপত্তি এশিয়ায়। তারপর হাজার হাজার বছর আগে তারা উত্তর আমেরিকা পেরিয়ে পৌঁছে যায় দক্ষিণ আমেরিকায়। আজ তারা বাস করে অ্যামাজনের বৃষ্টিঘন জঙ্গলে, একটা এমন জগতে যেখানে প্রতিটি পদক্ষেপ মানে জীবন মৃত্যুর খেলা। জাগুয়ার হল বিড়াল পরিবারের তৃতীয় বৃহত্তম সদস্য, সিংহ ও বাঘের পরেই তাদের স্থান। কিন্তু শক্তি ও গোপনীয়তার দিক থেকে তারা অনন্য। তারা দিনে অদৃশ্য হয়ে থাকে গাছের ছায়ায়, রাতে হয় জঙ্গলের একচ্ছত্র রাজা। প্রতিটি জাগুয়ার প্রায় ২০০ থেকে ২৫০ বর্গ কিলোমিটার এলাকা নিজের রাজ্য হিসেবে ধরে রাখে। তারা একা থাকে, একা শিকার করে, আর একা বেঁচে থাকে। তাদের গায়ের দাগ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা প্রকৃতির তৈরি এক নিখুঁত ছদ্মবেশ। সূর্যের আলো যখন পাতার ফাঁকে ফাঁকে পড়ে, সেই আলো ছায়ার নকশা ঠিক জাগুয়ারের চামড়ার মতোই। তাই জঙ্গলের ভিতরে সে প্রায় অদৃশ্য, যেন এক জীবন্ত ছায়া। জাগুয়ারের শিকার কৌশল পৃথিবীর অন্য সব বড় বিড়ালদের থেকে আলাদা। সে শিকারকে তাড়া করে না, বরং গাছের আড়ালে লুকিয়ে নিঃশব্দে অপেক্ষা করে। আর একবার সুযোগ পেলে এক ঝাঁপে শেষ করে দেয় সবকিছু। জাগুয়ারের দাঁতের চাপ পৃথিবীর সব বিড়াল প্রজাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী। তার কামড় সরাসরি শিকারের মাথার খুলিতে বসে মগজ ভেদ করে ফেলে। এই কৌশল পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। তার শিকার হরিণ, বানর, পাখি, এমনকি কুমিরও। অ্যামাজনের নদীর ধারে ওত পেতে থাকা এক জাগুয়ার মুহূর্তের মধ্যে এক বিশাল কাইমানকে টেনে নিয়ে যেতে পারে পানির নিচে। তাই জঙ্গলের প্রাণীরা তাকে শুধু শিকারই নয়, এক আতঙ্ক হিসেবে চেনে। তবে এই ভয়ঙ্কর শিকারীও একসময় স্নেহময় মা বা বাচ্চা। মা জাগুয়ার বছরে একবার প্রজনন করে একসঙ্গে ২ থেকে ৩টি বাচ্চা জন্ম দেয়। কয়েক মাস ধরে মা তাদের শিকার শেখায়, কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে নিঃশব্দে এগোতে হয়। কিন্তু বড় হলেই তারা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। জাগুয়ারের জীবনে একাকিত্বই নিয়তি। মানুষের আগ্রাসন, বন উজাড় আর অবৈধ শিকারীদের কারণে অ্যামাজনের জাগুয়ারের সংখ্যা এখন ভয়ঙ্করভাবে কমে গেছে। একসময় লক্ষাধিক জাগুয়ার ঘুরে বেড়াত এই জঙ্গলে, আজ তাদের সংখ্যা কয়েক হাজারের নিচে নেমে এসেছে। ধীরে ধীরে তারা হারিয়ে যাচ্ছে, যেমন হারিয়ে গেছে তাদের নিঃশব্দ পায়ের শব্দ। তবুও আজও যখন অ্যামাজনের রাত নেমে আসে আর জঙ্গল চুপ করে যায়, তখন কোথাও না কোথাও এক জোড়া চোখ জ্বলজ্বল করে ওঠে অন্ধকারে। সে তাকিয়ে থাকে, নড়ে না, শুধু দেখে, যেন জঙ্গলের আত্মা নিজে তোমার দিকে চেয়ে আছে। সে রক্তপিপাসু নয়, বরং প্রকৃতির ভারসাম্যের রক্ষক।
সে আমাদের মনে ভয় জাগায়, কিন্তু সেই ভয়ের মধ্যেই আছে এক গভীর সৌন্দর্য, প্রকৃতির রহস্যময় শক্তি। সে হল জাগুয়ার, অ্যামাজনের অন্ধকারের আত্মা, ছায়ার মতো নিঃশব্দ, বজ্রের মতো শক্তিশালী। সে বনের রক্তধারা, সে জঙ্গলের শেষ ছায়া শিকারী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। ধন্যবাদ।